আমি জুলাইকে ওন করি, এর মালিকানা, এর স্টেক, আমিও একজন স্টেক হোল্ডার। এবং আজকে যেই দেয়ালের লিখনগুলো দেখছিলাম, এই দেয়ালের লিখন আমাকে বারবার মনে করিয়ে দিচ্ছিল এরশাদ বিরোধী আন্দোলনে তখন আমি তরুণ, ইন্টারমিডিয়েটে পড়ি, ঠিক ওরকম একটা সময় আমি দেয়ালে একটা খুব জনপ্রিয় গানের প্রথম লাইনটা আমি দেয়ালেই তখন লিখেছিলাম, তখন আমি গীতিকার হয়ে উঠিনি। কে বলতে পারে ওই গানটা কি? জেল থেকে আমি বলছি। জেমসের একটা খুব জনপ্রিয় গান আছে, জেল থেকে বলছি। সেই জেল থেকে বলছি, ওই সময় আমি তখন নাটোর কলেজ ইন্টারমিডিয়েটের ছাত্র, ওই সময় নাটোর কলেজ ছাত্র সংসদের পুরো সংসদটাকেই এরশাদের, স্বৈরাচার এরশাদের পুলিশ বাহিনী এসে এক অনুষ্ঠান থেকে তুলে নিয়ে গিয়েছিল। তো সামহাও সেই সংসদের আমিও একটা অংশ ছিলাম, বাট আমরা ওই সময় পালিয়ে যাই, আমাদেরকে ধরতে পারিনি। তো ওই দিন বিকালেই আমরা সমস্ত নাটোর শহরের দেয়ালে দেয়ালে লিখে দিয়ে এলাম, জেল থেকে বলছি। তো এই যে এটাকে এখন খুব আরবান ল্যাঙ্গুয়েজে বলা হয় গ্রাফিতি, আমাদের সময় আমরা বলতাম ওয়ালিং, কিংবা ঢাকায় এসে শুনলাম এটাকে বলে চিকা মারা, দেয়ালের এই লিখনকে। দেয়ালের ভাষা খুব কঠিন। এবং এবার দেখলাম যে আমাদের তারুণ্য, জুলাইয়ের সন্তানরা, এই আজাদির সন্তানরা, তারা এবার এমন এক ভাষা ব্যবহার করেছে যা মানে ভদ্র ভদ্রলোকদের কাছে যা পরিত্যাজ্য এক ভাষা ব্যবহার করেছে তারা। আপনারা দেখবেন এখনো আপনারা দেখবেন যে আওয়ামী লীগের লোকজন যখন কোথাও কমেন্ট করে, তারা গালিগালাজ ছাড়া আসলে কমেন্ট করতে পারে না। আওয়ামী লীগের তার নেত্রী শেখ হাসিনাকে আমরা দেখতাম অনর্গল খিস্তি খাউর করতে, অসভ্য ভাষায় কথা বলতে। তো তাদের কাছ থেকে আসলে মানে ভদ্র ভাষা বা ভদ্র, তাদের বিরুদ্ধে যখন আমাদের তরুণরা লড়েছে তখন তাদের ভাষায় লড়েছে। ওই যে তাদের তাদের লিডার মানে প্রথম সিনিয়র স্বৈরাচার শেখ মুজিবুরের একটা বিখ্যাত উক্তি আছে যে if you play with a bastard, act like a more bastard. তো আমাদের সন্তানরা যারা এই জুলাইতে লড়াই করেছে, তারাও আসলে ওই ওই যখন বলা হলো মানে রাজাকারের বাচ্চারা, তখন আমরা রাজাকার হয়ে উঠলাম। যখন আমাদেরকে গালাগালি দেওয়া শুরু করলো, তখন আমরা তার চেয়ে বড় গালা গালিবাজ হয়ে উঠলাম। এগুলো সব ঠিক আছে। এই জুলাই যদি মানে ফেল করতো তাহলে কি হতো?
এই জুলাই যদি ফেল করতো তাহলে এই দেশ একটা সশস্ত্র সংগ্রামের দিকে যেত, এছাড়া আর কোনো ওয়ে ছিল না। যদি যেভাবে আমরা রাস্তায় খালি হাতে হাসিনার বাহিনীর বিরুদ্ধে লড়ছিলাম, আমাদের সন্তানরা যেভাবে একের পর এক শহীদ হচ্ছিল, এটাকে যদি হাসিনা ওই সময় দমন করে ফেলতো তাহলে কি হতো? আমরা কি কেউ আমরা কি কি বেঁচে থাকতে পারতাম? আমাদের সবার অবস্থান হতো হাসিনার আয়না ঘরে। আমি একটা ভিডিও মেসেজ দিয়েছিলাম সবাইকে রাস্তায় নামার জন্য, আমাকে ফাঁসি দেওয়ার জন্য, আমাকে একুশ করার জন্য, আমাকে আয়না ঘরে আমাকে দেওয়ার জন্য, আমাকে গুম করার জন্য ইনাফ ছিল। আর আমার ষোলো বছর ধরে আমার লেখালেখির কথা তো আমি বাদই দিলাম, ইনাফ ছিল। বিশ্বাস করেন, চার তারিখ রাতে আমি আমার স্ট্যাটাসে লিখেছিলাম do or die, হাসবুন আল্লাহ নিয়ামুল ওয়াকিল, আগামীকাল শাহবাগ দখল করতে যাব। কারণ এছাড়া আর কোনো পথ ছিল না, এমনিও তো মেরে ফেলবে। এবং আমার ধারণা ওই সময় আমরা যারা এই লড়াইয়ের সাথে খুব ওতপ্রোতভাবে জড়িত ছিলাম সবাই এরকম চিন্তাই করেছিলাম আমরা সবাই, do or die, যা হয় হবে। এবং আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত বেঁচে আছি। পাঁচ তারিখে শাহবাগের মোড়ে যে প্রথম যে দলটা শাহবাগ চত্বর দখল করেছিল, আমি তাদের মধ্যে একজন ছিলাম। এবং সেদিন বেঁচে আছি কারণ ওই দিন হয়তো ওখানে পুলিশ ছিল না। পুলিশ ওইটুকু ওই সময় শহীদ মিনার ওই এলাকায়, চাংখারপোল এলাকায় ম্যাসাকার চলছে, যেখানে আনাস নামে ওই ছেলেটা ওখানে সে শহীদ হয়েছে। তো এই এলাকায় পুলিশ ছিল না, শাহবাগ এলাকায়, এখানে ছিল আর্মি। তো যাই হোক, আর্মিরা হয়তো জানতো কি পরিণতি হতে যাচ্ছে, আমরা তো জানতাম না, কিন্তু আমরা আমাদের জীবনকে হাতে নিয়ে সেদিন ওখানে নেমেছিলাম। তো যার ফলে আমরা জুলাইকে আমি ওন করি ব্যক্তিগতভাবে সবসময় বলি, আওয়ামী লীগ নিষিদ্ধ করতেই হবে, এর মধ্যে কোনো সুশীলতা নেই, এর মধ্যে কোনো সুশীলতা নেই, এর মধ্যে কিন্তু যদি এসব কিচ্ছু নাই। যতভাবে সম্ভব নির্ভয় আদেশ হলে নির্ভয় আদেশের নিষিদ্ধ করতে হবে, আইন আদালত বিচার যা যা পারেন নিষিদ্ধ করবেন, পরের কথা পরে। কিন্তু আজকে আমাদের সন্তানরা আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য যেভাবে আমরা আবার জুলাইয়ের স্পিরিটকে সাথে নিয়ে ঐক্যবদ্ধ হয়েছি, এখান থেকে আমরা পিছু পা হব না, এখান থেকে আমরা পিছু পা হব না। আমরা এতক্ষণ ওখানে বসে বসে যে এই ম্যাসাকারের ছবি দেখলাম, আমার আমি আসলে মানে তখন ভাবছিলাম যে এরপরে আমি এসে কথা বলবো কিভাবে, যা কিছু দেখলাম এরপরে কথা বলবো কিভাবে। এই স্মৃতিকে আমরা আমাদের অন্তর থেকে মুছতে দিব না। তোমরা যারা ক্রিয়েটিভরা আছো, তোমরা তোমাদের সৃষ্টিশীলতার ভিতর দিয়ে তোমরা এটাকে জারি রাখবা, কারণ এখনকার সংগ্রাম হচ্ছে সাংস্কৃতিক সংগ্রাম। আমাদের সকল বাঙালি জাতীয়তাবাদ দিয়ে, সকল সেকুলারিজমের নামে যে ইন্ডিয়ান কালচারাল হেজিমনি আমাদের উপর চাপিয়ে দেওয়ার যে প্রচেষ্টা করা হয়েছিল, এবং যেটার মূল সোল এজেন্ট ছিল আওয়ামী লীগ, তাদেরকে এই বাংলার মাটি থেকে আমরা উৎখাত করবই করবো ইনশাআল্লাহ। এই মুহূর্তে ইন্ডিয়ানরা দুটো সেক্টরে লড়াই করছে, দুটো ফ্রন্ট লাইন ওদের এখন দুটো ফ্রন্ট লাইন, একটা পশ্চিমে পাকিস্তানের সাথে লড়ছে, আর একটা আমাদের পূর্ব দিকে আমাদের সাথে লড়ছে। আমরা কিন্তু ইন্ডিয়ার সাথে লড়ছি, আমাদের জুলাই শেষ হয়নি। যতদিন পর্যন্ত এবং যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগের বীজ, আওয়ামী লীগের বীজ এবং এর মূলকে আমরা এই বাংলার Bangladesh এর মাটি থেকে সমূলে উৎখাত না করতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমাদের এই লড়াই জারি থাকবে। Thank you so much Salikin, তুমি একটা ঐতিহাসিক দায়িত্ব পালন করেছো, তোমার জন্য ভালোবাসা। এবং তোমরা যারা নজরুল নিয়ে এই কাজটা করবা, তোমরা আমার সাথে আমার ইনস্টিটিউটে দেখা করবা, ইনশাল্লাহ আমি আমার সর্বোচ্চ সর্বোচ্চ সহযোগিতা করবো এটাকে সুন্দরভাবে তৈরি করার জন্য। Thank you so much. আমি একটা ভিডিও মেসেজ দিয়েছিলাম সবাইকে রাস্তায় নামার জন্য, আমাকে ফাঁসি দেওয়ার জন্য, আমাকে একুশ করার জন্য, আমাকে আয়না ঘরে আমাকে দেওয়ার জন্য, আমাকে গুম করার জন্য ইনাফ ছিল। আর আমার ষোলো বছর ধরে আমার লেখালেখির কথা তো আমি বাদই দিলাম, ইনাফ ছিল। বিশ্বাস করেন, চার তারিখ রাতে আমি আমার স্ট্যাটাসে লিখেছিলাম do or die, হাসবুন আল্লাহ নিয়ামুল ওয়াকিল, আগামীকাল শাহবাগ দখল করতে যাব। কারণ এছাড়া আর কোনো পথ ছিল না, এমনিও তো মেরে ফেলবে। এবং আমার ধারণা ওই সময় আমরা যারা এই লড়াইয়ের সাথে খুব ওতপ্রোতভাবে জড়িত ছিলাম, সবাই এরকম চিন্তাই করেছিলাম আমরা সবাই, do or die, যা হয় হবে। এবং আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত বেঁচে আছি। পাঁচ তারিখে শাহবাগের মোড়ে যে প্রথম যে দলটা শাহবাগ চত্বর দখল করেছিল, আমি তাদের মধ্যে একজন ছিলাম। এবং সেদিন বেঁচে আছি কারণ ওই দিন হয়তো ওখানে পুলিশ ছিল না। পুলিশ ওইটুকু ওই সময় শহীদ মিনার ওই এলাকায়, চাংখারপোল এলাকায় ম্যাসাকার চলছে, যেখানে আনাস নামে ওই ছেলেটা ওখানে সে শহীদ হয়েছে। তো এই এলাকায় পুলিশ ছিল না, শাহবাগ এলাকায়, এখানে ছিল আর্মি। তো যাই হোক, আর্মিরা হয়তো জানতো কি পরিণতি হতে যাচ্ছে, আমরা তো জানতাম না, কিন্তু আমরা আমাদের জীবনকে হাতে নিয়ে সেদিন ওখানে নেমেছিলাম। তো যার ফলে আমরা জুলাইকে আমি ওন করি ব্যক্তিগতভাবে সবসময় বলি, আওয়ামী লীগ নিষিদ্ধ করতেই হবে, এর মধ্যে কোনো সুশীলতা নেই, এর মধ্যে কোনো সুশীলতা নেই, এর মধ্যে কিন্তু যদি এসব কিচ্ছু নাই। যতভাবে সম্ভব নির্ভয় আদেশ হলে নির্ভয় আদেশে নিষিদ্ধ করতে হবে, আইন আদালত বিচার যা যা পারেন নিষিদ্ধ করবেন, পরের কথা পরে। কিন্তু আজকে আমাদের সন্তানরা আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য যেভাবে আমরা আবার জুলাইয়ের স্পিরিটকে সাথে নিয়ে ঐক্যবদ্ধ হয়েছি, এখান থেকে আমরা পিছু পা হব না, এখান থেকে আমরা পিছু পা হব না। আমরা এতক্ষণ ওখানে বসে বসে যে এই ম্যাসাকারের ছবি দেখলাম, আমার আমি আসলে মানে তখন ভাবছিলাম যে এরপরে আমি এসে কথা বলবো কিভাবে, যা কিছু দেখলাম এরপরে কথা বলবো কিভাবে। এই স্মৃতিকে আমরা আমাদের অন্তর থেকে মুছতে দিব না। তোমরা যারা ক্রিয়েটিভরা আছো, তোমরা তোমাদের সৃষ্টিশীলতার ভিতর দিয়ে তোমরা এটাকে জারি রাখবা, কারণ এখনকার সংগ্রাম হচ্ছে সাংস্কৃতিক সংগ্রাম। আমাদের সকল বাঙালি জাতীয়তাবাদ দিয়ে, সকল সেকুলারিজমের নামে যে ইন্ডিয়ান কালচারাল হেজিমনি আমাদের উপর চাপিয়ে দেওয়ার যে প্রচেষ্টা করা হয়েছিল এবং যেটার মূল সোল এজেন্ট ছিল আওয়ামী লীগ, তাদেরকে এই বাংলার মাটি থেকে আমরা উৎখাত করবই করবো ইনশাআল্লাহ। এই মুহূর্তে ইন্ডিয়ানরা দুটো সেক্টরে লড়াই করছে, দুটো ফ্রন্ট লাইন, ওদের এখন দুটো ফ্রন্ট লাইন, একটা পশ্চিমে পাকিস্তানের সাথে লড়ছে, আর একটা আমাদের পূর্ব দিকে আমাদের সাথে লড়ছে। আমরা কিন্তু ইন্ডিয়ার সাথে লড়ছি, আমাদের জুলাই শেষ হয়নি। যতদিন পর্যন্ত এবং যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগের বীজ, আওয়ামী লীগের বীজ এবং এর মূলকে আমরা এই বাংলার Bangladesh এর মাটি থেকে সমূলে উৎখাত না করতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমাদের এই লড়াই জারি থাকবে। Thank you so much Salikin, তুমি একটা ঐতিহাসিক দায়িত্ব পালন করেছো, তোমার জন্য ভালোবাসা। এবং তোমরা যারা নজরুল নিয়ে কাজটা করবা, তোমরা আমার সাথে আমার ইনস্টিটিউটে দেখা করবা, ইনশাল্লাহ আমি আমার সর্বোচ্চ সর্বোচ্চ সহযোগিতা করবো এটাকে সুন্দরভাবে তৈরি করার জন্য। Thank you so much.
ধন্যবাদ লতিফুল ইসলাম শিবলী।